অবিকল দক্ষিণেশ্বরের মন্দিরের মতো দেখতে হলেও এটি আসলে ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দির। নয়টি চূড়া বিশিষ্ট এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন মা অন্নপূর্ণা ও ভগবান শিব। আঠেরোশো পঁচাত্তর সালে রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের সামনে রয়েছে প্রশস্ত নাট মন্দির। নাট মন্দিরের উত্তর ও দক্ষিণ দিকে পাঁচটি করে এবং পূর্ব ও পশ্চিম দিকে সাতটি করে খিলান প্রবেশপথ রয়েছে। পাঁচিল দিয়ে ঘেরা মন্দির চত্বরের পূর্ব দিকের প্রবেশদ্বারে রয়েছে সিংহ মূর্তি, আর মন্দিরের পশ্চিমে রয়েছে তিনটি করে ছটি শিব মন্দির। গ্রীষ্মকালে সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে বারোটা ও বিকেল চারটে থেকে আটটা এবং শীতকালে সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকেল সাড়ে তিনটে থেকে সাড়ে সাতটা অবধি মন্দির খোলা থাকে এবং পুজোও দেওয়া যায়। মন্দিরে প্রতিদিন সকালে মঙ্গল আরতি, দুপুরে অন্নভোগ এবং সন্ধ্যায় আরতি সহযোগে দুধ ও লুচি শীতল ভোগ পরিবেশন করা হয়। আর হ্যাঁ, এখানে ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে। একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে ভোগের কুপন কেটে মায়ের ভোগ আপনিও পেতে পারেন। মন্দিরটি ব্যারাকপুর ও টিটাগড়ের ঠিক মাঝখানে অবস্থিত, তাই যে কোনো স্টেশন থেকেই আপনি যেতে পারেন। এরকম আরও মন্দিরের সন্ধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।